এই বাড়িটি বিক্রি করা হবে। পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, দুই ইউনিটের বাসা। এই হচ্ছে বিল্ডিংয়ের পেছন সাইড, আর এটা হচ্ছে আপনার সামন সাইড। সিঁড়ি, সিঁড়ির রাস্তা। এটা হলো এক ইউনিট। এই হচ্ছে ভিতর যে প্রথম যে ইউনিট আপনারা হয়তো দেখছেন, আর এই হলো দ্বিতীয় ইউনিট। এটি অতি তাড়াতাড়ি বিক্রি করা, যদি কেউ নিতে চান তাহলে আমার সাথে করার চেষ্টা করবেন। নাম্বারটা ভিডিওতে দেওয়া থাকবে। দেখাবো আমার ব্যথা, তুমি যে ছিলে না সাথী। এটা হলো কিচেন। ভাবনা হৃদয়ে সুখের দোলা, তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। নিজেকে আমি।